আজ তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ টোস্ট, ব্রেড টোস্ট। দেখো আমি কিভাবে বানাচ্ছি। সাধারণত আমরা ডিম দিয়েই, ডিম পাউরুটি ভেজে আমরা টোস্ট করে খাই। আমি ডিম ছাড়া নিরামিষ তৈরি করছি। যারা ডিম খায় না তারাও খেতে পারবে, আবার যারা আমরা ডিম খাই তারাও খেতে পারবে। মানে নিরামিষ যারা ভোজি তারাও খেতে পারবে, আমিষ যারা তারাও খেতে পারবে। দেখো কিভাবে বানাচ্ছি। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, গাজর, শসা, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। যারা নিরামিষ খাবে পেঁয়াজটা বাদ দিয়ে দিবে। এখানে আমি 3 চামচ সুজি নিয়ে নিলাম। খুবই ভালো লাগে খেতে। আমরা তো সবসময় ডিম দিয়ে ভেজে খেয়ে থাকি, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। দিয়ে দিলাম সামান্য নুন। আমার পরিমাণ অনুযায়ী আমি 5-6টা বানাবো, সেই পরিমাণে আমি সব দিয়েছি। এবার দেখো প্রথমে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিলাম, একটা ছোট পেঁয়াজ কুচি দিলাম। এটা যারা নিরামিষ খাবে বাদ দিয়ে দিও। ক্যাপসিকাম অর্ধেক একটা দিয়েছি আমি, একটা ক্যাপসিকাম থেকে হাফ হাফ শসা কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, হাফ গাজর কুচি, সব দিয়ে এবার ভালো করে মেখে নেব। দেখো ভালো করে মেখে নিচ্ছি। নিরামিষ টোস্ট খুবই ভালো লাগে খেতে, সবজিটাও শরীরে যাচ্ছে। যারা নিরামিষ খায় তাদেরও কোনো আর আক্ষেপ থাকবে না। ডিম ছাড়া টোস্ট সবাই খেতে পারবে। ভালো করে দেখো আমি 3-4 চামচ সুজির সাথে ভালো করে মেখে নিচ্ছি। এটা দই দিয়েও করা যায়, আমি দই দেব না, তার বদলে আমি দুধ দিয়ে করছি। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো এখানে আমি দুধ নিয়েছি, তবে এতটা দুধ আমার লাগবে না। আমি অল্প অল্প দুধ দিয়ে একটু মেখে নেব সুজিটাকে আরও একটু নরম করার জন্য। এই দেখো দুধ দিয়ে দুধ দিয়ে মেখে নিচ্ছি, সুজিটা যাতে নরম হয় একটু। আর আমি একটা লঙ্কা দিয়েছি, যারা একটু বেশি ঝাল খাবে আর একটু দিতে পারে। আর পাউরুটি যদি আর একটু বেশি পরিমাণে বানানো হয় তাহলে আর একটু সবজিগুলো সব পরিমাপ বাড়তে থাকবে, আর একটু বাড়াতে হবে সব। দিয়ে আমি 10 মিনিট ঢেকে রেখে দেব। 10 মিনিট আমি ঢেকে রেখে দিয়েছি।
একটু অন্যরকম খেতে হয়, ভালো লাগে খেতে। 10 মিনিট পর এবার আমি ঢাকা খুলে দিলাম, দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। এবার দেব সামান্য আদা কুচি, আমি গ্রেটার দিয়ে কেটে নিয়েছি, সামান্য আদা দিয়ে দিলাম, গোলমরিচ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। সুজিটা অনেকটা ফুলে উঠেছে, সবজিগুলো অনেক নরম হয়ে গেছে 10-15 মিনিটে। এই দেখো অনেকটা নুন চিনির সাথে নরম হয়ে গেছে কিন্তু সবজিগুলো। এবার একটা প্যান বসিয়ে রেখেছি গ্যাসটা জ্বালিয়ে। এবার আমি সামান্য বাটার দিয়ে দিলাম। আমি প্যানটা গরম করে নিয়েছি। এবার আমি গ্যাস কিন্তু একদম লো ফ্লেম করে দিয়েছি। এটা বাটারেই ভালো হয়, রিফাইন তেলেও করা যায়, তবে বাটারে ঘিতে বেশি ভালো হয় খেতে। এবার একটা করে ব্রেড নেব, নিয়ে এই যে ওপরে একটু মাখিয়ে দিচ্ছি। সবজিগুলো অনেক নরম হয়ে গেছে। এই দেখো শসা দিয়ে সব কিছু আমি ভালো করে মাখিয়ে উল্টে দিলাম। এবার আমি ওপরেও আবার খানিকটা দিয়ে দেব। দেখো ওপরেও ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার একদম ঢিমে আঁচে ভাজতে হবে কিন্তু, ভেতর ব্রেডের ভেতরটা একদমই নরম থাকবে যেহেতু দুধ দিয়ে করেছি, আর ওপরটা কিন্তু মুচমুচে হয়ে যাবে একদম, যদি কম আঁচে ভাজা যায়। আর ফ্লেমটা বাড়িয়ে দিলে কিন্তু ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। খুব হালকাভাবে ভাজতে হবে। এই দেখো ভেজে নিয়েছি, খুব মুচমুচে ওপরটা হয়ে যায়। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমি আরও একটা ভেজে তোমাদের দেখাচ্ছি নিরামিষ ব্রেড টোস্ট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো এই রেসিপি, খুবই ভালো লাগবে খেতে। নিরামিষ যারা খাবে, যারা পেঁয়াজ খায় না তারা পেঁয়াজটাকে বাদ দিয়ে দিলে হয়ে গেল। একদম লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, তাহলে ওপরটা কিন্তু খুব মুচমুচে হবে।
ভালোই নরম হয়েছে।
এতে অনেক সবজি আছে তো, শসা আছে, গাজর আছে, ভালো লাগবে খেতে,
যারা নিরামিষ খান তারা পেঁয়াজটা দেবে না,
ক্যাপসিকাম আছে।
খুবই ভালো লাগে।
এবার আমি উল্টে দেব। এই দেখো উল্টে দিলাম। একটু চেপে চেপে ভাজতে হবে।
খায় না,
<laughs> হয়ে গেল আমার নিরামিষ ব্রেড টোস্ট। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।